দেখো, ফোন দিয়ে তোলা এই যে ভিডিওটা দেখতে কিন্তু অতটা প্রফেশনাল লাগছে না। এটাকে যদি একটু এডিটিং করে দিতে পারি তাহলে কিন্তু ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। তো এই ভিডিওটাকেই আমি একটু এডিটিং করে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো, আমি যে একটু এডিটিং করে দিয়েছি, এখন দেখো এই লুকটা কত সুন্দর লাগছে আগের ভিডিও তুলনায়। তো এত সুন্দর লুক তোমরাও দিতে পারবে, কিভাবে দেবে তো চলো এই ভিডিওর মধ্যে দেখাবো যে কিভাবে তোমরা এত সুন্দর এডিটিং করতে পারবে, কালার গ্রেডিং করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি।
আজকে দেখাবো ইনশটের মাধ্যমে তোমাদের যে ভিডিও থাকছে সেই ভিডিওর কোয়ালিটি কি করে বাড়াবে। ভিডিওটা যত পরিষ্কার সুন্দর হবে ততই কিন্তু ভিডিওটা ভালো হয়। তো তার জন্য আমরা কি করব, ইনশটে চলে আসলাম, নিউ প্রজেক্টে চলে আসলাম। এখানে আমি আমার যে ভিডিওটা দিয়ে করবো বা দেখাবো সেটা কিন্তু আমি এখানে নিয়ে নিলাম। তো এখানে দেখো ক্যানভাসের মধ্যে গিয়ে তোমরা রেশিওটা সিলেক্ট ঠিকঠাক করে নিলে, করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ আমার ভিডিওটা কিন্তু এরকম রয়েছে। আমি আপাতত ভিডিওর এখানে যে ভলিউমটা রয়েছে সেটা আমি এখন কমিয়ে দিই। আমার ভিডিওটা কিন্তু অতটাও ভালো ক্যামেরা আমার ক্যাপচার করতে পারেনি, মানে ভিডিওটা মানে ভিডিওটার মধ্যে আরো জান দেওয়ার জন্য আমাকে এখানে কয়েকটি কাজ করতে হবে, ঠিক আছে। আমি এখানে আজকে কোনো কার্ড দেখাবো না, কোনো কিছু দেখাবো না। যদি কার্ড কি করে লাগাতে হয়, কি করে আরো ভালো অ্যানিমেশন দিতে হয় সেই ধরনের ভিডিও চাও, যদি ফটো দিয়ে কীভাবে ভিডিও তৈরি করতে হয় সেই সব ধরনের যদি তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। তো এখন আমরা যেটা করবো, এই ভিডিওটাকে আরো সুন্দর বানানোর জন্য আমাদের ফার্স্ট প্রথম কাজ হচ্ছে গিয়ে আমরা আমাদের ফিল্টার্স, সেখানে ফিল্টার্সের মধ্যে যাব, ঠিক আছে। ফিল্টার্সের মধ্যে যাওয়ার পরে এখানে তুমি অনেকগুলো দেখতে পাচ্ছ এফেক্ট রয়েছে, এআই এফেক্ট রয়েছে, ফিল্টার্স রয়েছে, অ্যাডজাস্ট রয়েছে। তো আমি যদি অ্যাডজাস্টের মধ্যে প্রথমে যাই, অ্যাডজাস্টের মধ্যে প্রথমে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ফিল্টার, এখানে অ্যাডজাস্ট। তো ফিল্টার যদি আমি এখানে দিই, তো দেখো ফ্রিতে যদি আমরা ফিল্টার দিই না, তো আমাদের ফ্রিতে ফিল্টার কিন্তু অতটা ভালো আসবে না, ঠিক আছে। আসবে কিন্তু খারাপ আসবে না, যথেষ্ট ভালো আসবে। তবুও আমরা চাচ্ছি অ্যাডজাস্ট করে নেবো, মানে ফিল্টার থেকে আমি যদি নিজের মনের মতন করে নিতে পারি, ভালো করে অ্যাডজাস্ট করে নিতে পারি, খুব সুন্দর যদি ভিডিওটা বানাই, মানে চকচকে যদি হয়, তাহলে কিন্তু খুব ভালো হবে। তার জন্য আমরা অ্যাডজাস্টে যাব, ঠিক আছে। অ্যাডজাস্টে গিয়ে এখান থেকে আমরা কিন্তু এইটাকে বাড়াবো একটুখানি, ঠিক আছে। তারপরেরটাকেও একটু বাড়াবো, তো তারপরেরটাকেও একটু বাড়াবো, ঠিক আছে। তারপরেরটা একটু অনেক বাড়াবো, কমাবো। এখানে আমরা দেখব যে আমাদের কিভাবে করলে আমাদের ভিডিওটা কিন্তু ভালো একটা লুক নেবে, ঠিক আছে। এখানে যদি কমাই তো দেখো এরকম আসছে, এটা যদি এরকম করে দেখো, ঠিক আছে। তারপরে এর মধ্যে গিয়ে মোটামুটি তুমি এখানে দশ থেকে পনেরো মিনিট টাইম দিয়ে যদি তুমি এটা করতে পারো, তাহলে কিন্তু তোমার ভিডিও একটা মারাত্মক লুক আসবে। তুমি দেখো কতটা পরিবর্তন হচ্ছে, কত ভালো লাগছে দেখতে আগের তুলনায়।
বুঝতে পারছো? এখানে প্রত্যেকটা কালার কিন্তু চেঞ্জ করা সম্ভব একের পর এক, ঠিক আছে। সেখানে চারখানা কালার রয়েছে। এবার তুমি যদি চাইছো যে এখান থেকে যে কালারটা আমি নিলাম সেটা যদি আমি আবার মানে ভুল হয়ে গেছে, যে ভুলটাকে সংশোধন করার জন্য এখানে দেখতে পাচ্ছ তীর দিয়ে একটা গোল রয়েছে, এখানে যদি তুমি একবার টাচ করো, ঠিক আছে, কোন কালারে ওয়াল কালার যদি চাও ওয়াল, তো যদি তুমি চাও এইটা, তো শুধু এইটারই দেখো ব্যাকে চলে আসবে, ঠিক আছে। তো এইটাকে চাচ্ছি না আমি, তো আমি এরকম করে দিলাম। এবার তুমি ঠিক করে দাও, মানে এটা হয়ে গেল। এইবার তুমি দেখো এখানে আমি ঠিক করে দিলাম। এবার দেখো ভিডিওটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেল দেখতে, দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে সিনেম্যাটিক একটু ভাব নেওয়া হয়েছিল, দেখো কত সুন্দর। এবার যদি তুমি চাও এখান থেকে কি ফ্রেম লাগিয়ে নেবে, তো কি ফ্রেমও কিন্তু লাগাতে পারো। এখান থেকে তুমি যদি চাচ্ছ এটাকে এরকম আসার পরে, এটুকু আসার পরে আস্তে আস্তে জুম হয়ে যাবে, এটা আস্তে আস্তে জুম হয়ে যাবে এরকম। তো এইটা হ্যাঁ দেখো আস্তে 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 দেখো জুম হয়ে গেল, ঠিক আছে। তো বিভিন্ন কাজ কিন্তু করা সম্ভব, ঠিক আছে। তো আরও অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো তোমাদের ধীরে ধীরে দেখানোর চেষ্টা করব। তো আগামীতে কী ধরনের ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাও, তো সেই ধরনের ভিডিও তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে। তো thank you for watching, দেখার জন্য ধন্যবাদ।